Good morning everyone. আজকে ফ্রাইডে, সো দেখে নেব এতদিন যে গাইডেন্স এবং রিডিংস আমরা করেছি, আপনার পার্টনার আপনাদেরকে কি মেসেজেস দিতে চাইছে, কোনো লাভ মেসেজেস দিতে চাইছে কিনা, কোনো অনুতপ্ত বোধ, কোনো রিগ্রেট ওনার মধ্যে আছে কিনা because of the downfall of this relationship বা সেপারেশন, বা যাদের সাথে অনেকদিন কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তো আপনাদের পার্টনার তারা কি এখনো আপনার কথা মনে রেখেছে? চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রিডিং এর মাধ্যমে কি মেসেজ আপনার পার্টনার আপনাকে এই রিলেশনশিপের ব্যাপারে দিতে চাইছে। কাজ প্রচন্ড আজকে জাম্প করছে, ভেরি সরি এভরিওয়ান।
দেখতেই পাচ্ছেন আজকে আমি পাঁচটা কার্ড নিয়েছি এবং দেখে নেব এর মধ্যে মেসেজেস কি আছে, কি মেসেজেস আছে দেখে নিই।
দেখুন, we will be together again. এটার মানে হচ্ছে আপনার পার্টনার এক্স হতে পারে বা বর্তমানে হয়তো আপনাদের এখন নো কন্ট্যাক্ট জোনে আছেন বা সিচুয়েশনে আছেন, সেই ক্ষেত্রে হতে পারে, বা হয়তো কদিনই হয়েছে কথা বন্ধ, তো ওনার এইটাই ফার্স্ট কার্ডেই চাহিদা, we will be together again, মানে উনি আবার রিকনসিলিয়েশন, রিইউনিয়ন আপনার জীবনে ফেরত আসতে চাইছে। I wish things could be different. I wish things could be different, এটার মানে এটাই হচ্ছে যে কোথাও একটা উনি মনে করে যে খুব ইম্যাচিওরলি উনি রিলেশনশিপটাকে হ্যান্ডেল করেছে, আর একটু ম্যাচিওরভাবে হ্যান্ডেল করা উচিত ছিল। I want to be more than friends, I want to be more than friends, এইটার মানে এটাই হচ্ছে অনেকের সম্পর্ক এখানে হতে পারে জাস্ট বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে আছে, দুজনেরই মনে মনে একে অপরের প্রতি একটা ভালোবাসা, একটা লাইকিংস হয়তো আছে, কিন্তু আপনারা কেউ কাউকে বলতে পারছেন না। তো উনি কোথাও না কোথাও ডিপ ডাউন ইনসাইড চাইছে যে এই সম্পর্কটা এক ধাপ এগিয়ে যাক। I left when I saw you with someone else. এই কার্ডটার মানে অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে মিসআন্ডারস্ট্যান্ডিং, যেটা আমাদের লাস্ট রিডিংয়েও বারংবার এসছে। কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংস বা হয়তো ওনার এটা মনে হয়েছে আপনি প্রচণ্ড নিজের কাজে ব্যস্ত হয়ে আছেন, যার ফলে আপনি প্রপারলি ওনাকে টাইম দিতে পারছেন না। ওনার মনে এটা হতে পারে যে আপনার ক্ষেত্রে আপনার অনেক প্রায়োরিটিজ আছে রাদার দ্যান হিম। তো সেই ক্ষেত্রে উনি কি করেছে, উনি কিন্তু চুপচাপ কিছু আপনাকে না বলে নিজের মতন করে কিন্তু এগিয়ে বেরিয়ে গেছে।
I replay our conversation over and over. এইটার মানে খুব সুন্দর একটা ব্যাপার, মানে আপনার কথা বড্ড মনে পড়ে অ্যাকচুয়ালি ওনার, মানে উনি এক্সপ্রেস করুক চাই এক্সপ্রেস না করুক, আপনার কথা একদমই মনে পড়ে, বারংবার মনে পড়ে এবং যখনই মনে পড়ে কোথাও না কোথাও উনি কিন্তু যে হোয়াটসঅ্যাপ টেক্সট বা যদি কোনো কল রেকর্ডিং থেকে থাকে সেগুলো কিন্তু উনি বারংবার শোনেন এবং আপনার কথা মনে করেন। অসাধারণ একটা সুন্দর মেসেজ আমি এখানে দেখতে পাচ্ছি। ফার্স্ট মেসেজই হলো we will be together again. উনি চাইছে যাই আপনাদের দুজনের মধ্যে হয়ে গিয়ে থাকুক না কেন, যে মিসআন্ডারস্ট্যান্ডিংই এসে থাকুক না কেন, সেটা ক্লিয়ার করে আবার নতুন করে এই সম্পর্কটা স্টার্ট আপ করতে। সো দেখুন, মাঝখানে আছে স্যাটারডে অ্যান্ড সানডে, একটা ছোট্ট করে ইনিশিয়েটিভ নিতে পারেনি আপনারা, যাতে আবার জিনিসগুলো সর্ট আউট হয়ে যায়। Best of luck everyone, thank you for being with my channel. Like korte bhulben na, comment korte bhulben na, অবশ্যই Subscribe korte bhulben na। যারা যারা কমেন্ট করেছেন thank you so much, প্রচুর কমেন্টস পাচ্ছি। আমি এবার আপনাদের কাছ থেকে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, কি রিডিংস আপনারা দেখতে চান এই চ্যানেলে প্লিজ আমাকে সবাই জানান।